প্রথম লিখিত সংবিধান ধরা হয় মদিনা সনদকে। মদিনা সনদ যখন মদিনা শহর, তার পূর্ববর্তী যে নামটা ছিল, সেখানে যখন গোত্রে গোত্রে এমন হানাহানি দ্বিধা বিভক্ত ছিল, তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত গোত্রকে, আটটি গোত্রকে একত্রিত করে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছিলেন, যেখানে সাতচল্লিশটি ধারা আছে। তবে ইদানিং উইকিপিডিয়া বলছে তিপ্পান্নটি ধারা। সেই তিপ্পান্নটি ধারার মধ্য দিয়ে মদিনা রাষ্ট্র গঠন করা হয় এবং মদিনা সনদের আলোকে একটি রাষ্ট্র পরিচালনা করা হয়। অর্থাৎ এটি একটি রাজনৈতিক সমঝোতা, আর কিছু নয়। সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তানের বিভক্তি, লর্ড মাউন্টব্যাটেনের যে প্রস্তাবনা, এসবই রাজনৈতিক সমঝোতার আলোকে হয়েছিল এবং সেই আলোকেই সংবিধানের যাত্রা শুরু হয়েছিল। চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা হলো, পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা হলো, একটি রাজনৈতিক সমঝোতার অংশ হিসাবে চুক্তির মাধ্যমে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ছাব্বিশে মার্চ বাংলাদেশের মানুষ পাকিস্তানের বিরুদ্ধে যখন যুদ্ধে